Hey guys, welcome back to my channel Maheswar Priti. আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আবার এক নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমি ভালো থাকলে তোমার দাদা ভালো নেই। তোমার দাদার একটু শরীরটা খারাপ, তো ও এখন গরম গরম দুধ খাচ্ছে। দুধটা গরম করে নিয়ে এলাম, ওকে একটু দিলাম, ও একটু খাক। শরীরটা খুব খারাপ, দেখতে পাচ্ছ মুখটা দেখে। বলে দাও কি হয়েছে তোমার?
সর্দি কাশি হয়েছে।
সর্দি কাশি মাথা ব্যথা খুব, তো ওর শরীরটা একটু খারাপ। আর আজকে শিবরাত্রি পুজো, তো সবাইকে মহাশিবরাত্রি জানাই। আর আমার তো পুজো করা হয়ে গেছে, মন্দির গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ফোনটা নিয়ে যাইনি, কেননা মেয়েকে সাথে নিয়ে গিয়েছিলাম, তার সাথে মানে পুজোর থালা ছিল হাতে, তো ফোনটা কোথায় রাখবো সেই জন্য ফোনটা নিয়ে যাইনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো পুজো দিয়ে এলাম এই আধ ঘন্টা আগে। এসে পরে একটু মা রুল ময়দা দিয়ে গোল গোল, সে কী বলে ওটা, গোলা রুটি, গোলা রুটি বানিয়েছিল, তো ওটা খেলাম। আর ওকে দুধ গরম করে পরে তোমাদের দেখো তো দিলাম। আর মেয়ে এখন বাইরে আছে, খেলছে, ওকে খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমার সাথে কথা বলতে বলতে মেয়ে চলে এসেছিলো দুধ খাবে বলে, তো ভিডিওটা তখন অফ করে দিয়েছি। আর দেখো দুধ নিয়ে নিয়েছি, এখন আমি ঠান্ডা করছি, দুধটা প্রচণ্ড গরম। ওর বাবা খেয়ে চলে গেল। আর আজকে মন্দির গিয়েছিলাম, ওই আমি ঘুম থেকে উঠেছিলাম 7:30টার সময়, তারপর স্নান টান করে আমরা 8:30টার সময় বেরিয়ে গেছি। আমি গিয়েছিলাম আমার কাকি শাশুড়ির মেয়ে ওই বর্ষা, ওর সাথে গিয়েছিলাম দুজন মিলে, আর সাথে বেটু ছিল। তো ফোনটা তো নিয়ে যাইনি, তোমাদেরকে বললামই। তো দুজন মিলে গিয়েছিলাম, একটু ঠান্ডা হোক এটা, তো দুজন মিলে গিয়েছিলাম। তো আজকে অনেক ভিড় ছিল ওখানে। আমরা যখন গিয়েছিলাম তখন তো অত ভিড় ছিল না, 20-25 জন ছিল। বাট যখন এসছিলাম তখন খুব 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 ভিড়, প্রায় 50-60 জনের মতো মানে লোক ছিল, অনেক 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 ভিড় ছিল। তো আমরা যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি 10টার সময়, মানে 8:30টার সময় যেয়ে পরে 10টার সময় বাড়ি ফিরেছি, মানে এতই ভিড় ছিল। তো তাও তাড়াতাড়ির মধ্যে গিয়েছিলাম, তাই মানে চলে এসেছিলাম। আর চলো বেটু এটা ছাড়ো। তো চলো বন্ধুরা, মেয়েকে আমি খাইয়ে দিই, আর তারপর তোমার সাথে আবার ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, মেয়ে কি করছে, এখানে যত ওর খেলনাপাতি ছিল সব তো ফেলে দিয়েছে। আর ও খুব জলের নেশা, তো জল নিয়ে দেখতে পাচ্ছ। আর ওর বাবা এদিকে তো স্নান করবে বলে জল নিয়ে নিচ্ছে, আর তারপর স্নান করবে। তো মানে কলে তো জল দেয়নি, তো বাইরে থেকে জল এনে পরে বালতিতে রাখা আছে ঘরের মধ্যে। আর এখানে দেখো, এখানে ঠাম্মি শুয়ে আছে। তো ওর বাবা ওকে বকলো জল ঘাটছে বলে, সেই জন্য ওর কাকার কোলে চলে গেছে। আর এদিকে তোমাদের তো গামছা দিলাম, বাট ও আমার কাছ থেকে নিল না, ও ভেতরে ঢুকে গেল। তো চলো এগুলো আমি একটু গুছিয়ে নিই, সকাল থেকে তো গোছানো হয়নি কিছুই।
সকালবেলা উঠে পড়ে তো মানে বাড়ির কাজ তো কিছু করা হয়নি, উঠে কিছু বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে নিয়েছি আর তারপর স্নান করে চলে গেছি। তো তারপরে এসে পরে আর স্নান করে আবার পুজো দিয়ে এসে পরে এগুলো বাগাতে খুবই মানে খারাপ লাগে।
চলো বন্ধুরা একটু ছাদে যাই, তোমার দাদা ছাদে আছে। তোমার দাদা কই?
কে তুমি? বদমাস।
হ্যাঁ ছাদে চলে এসেছে, আর খুব রোদ দেখতে পাচ্ছি, চোখগুলো আমার পুরো মুজে যাচ্ছে। আর মেয়ে দেখো এদিকে কি করছে, এই কি করছিস? ও তিলে ছাদে চলে এসেছে, তিলে ছাদে এসে পর ওখানে ও উঁকি মারে, বাট পড়ে যাওয়ার সম্ভাবনা, সেজন্য ওর পিছু পিছুই সব জায়গায় যায়। এই
তো বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে, আর দুপুরে দেখো আজকে লাঞ্চে তো লুচি আর আলুর দম রাখা আছে। তো তোমার দাদার মানে পেট খারাপও, তো সেই জন্য ওর জন্য একটু চিড়ে ভাজা করে দিয়েছিলাম, বাট ও বললো না একটু লুচি খাবো, তো ওকে কিছু কয়েকটা লুচি দিয়ে দিলাম আর আলুর দম দিয়ে দিলাম। তখন ও ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছে। তো আজকের মেনু এটাই।
এখন জিয়ানটা মাছ দেখো, লড়ছে দেখো কেমন। হ্যাঁ, তুলে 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 দেখি এবার। কি মাছ বসে এগুলো? পমফ্রেট। জিয়ান তো লড়ছে দেখো। হ্যাঁ হ্যাঁ
এদের নামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়ছে। আর তুমি এখানে কি মাছ পাচ্ছ?
তো দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, আর এখন এত এত মাছ এনে হাজির। তো আজকে তো খাবো না, আজকে শিবরাত্রি, আজকে ভাজা থাকবে, কালকে এটা টক করে খাওয়া যাবে। তো বন্ধুরা যাই হোক, আজকে আমি কিছু ভিডিওটা একটু শেয়ার করলাম, আর নেক্সট ব্লগে আবার ভালো কিছু একটা ভিডিও আনবো। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, নেক্সট ব্লগে পেয়ে যাবে।